বাস্তুদোষ এমনই একটা সমস্যা যা ব্যক্তির জীবন বা পরিবারের থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি কেড়ে নিতে পারে। বাড়ির বাস্তুদোষ দূর করার একাধিক উপায় উল্লেখ পাওয়া যায়। নানান টোটকার পাশাপাশি কিছু মন্ত্র জপ করলেও অনেক সময় বাস্তুদোষ থেকে দূর পাওয়া যায়। আজকে আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার টোটকা। তার জন্য আপনাকে কিছুই করতে হবে না, করতে হবে খুবই সামান্য কাজ। প্রদীপের আলোয় পোড়াতে হবে 11টি লবঙ্গ দানা, একটি তেজপাতা ও কর্পূরের দানা। এই উপকরণগুলো প্রদীপের আলোয় পুড়িয়ে সেই ধোঁয়ায় শুদ্ধ করতে হবে ঘরের প্রতিটি কোণ। বিশ্বাস, এর ফলে দূর হবে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব। তেজপাতা পুড়িয়ে সেই ধোঁয়া অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে অস্থির মন শান্ত হয়। বাস্তুমতে লবঙ্গ দানা ও কর্পূর একসঙ্গে পোড়ানো খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণু নাশ করে, শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। তাহলে প্রশ্ন হলো, কখন করবেন এই কাজটি? প্রতি শনিবার বাড়িতে পোড়াতে পারেন 5টি তেজপাতা, তার সঙ্গে আবার পোড়াতে পারেন গোলমরিচের দানা 5টি। আর সারা বাড়িতে এই ধোঁয়াও চাইলে ছড়িয়ে দিতে পারেন। এই ধোঁয়ার প্রভাবে সমস্ত সমস্যা দূর হবে জীবনের। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যখন আপনারা অত্যন্ত ঝগড়া বা ঝামেলা করেন, সেই দাম্পত্য কলহ অতি দ্রুত কমবে এই ধোঁয়ার মাধ্যমে। অনেককে দেখা যায় দুঃস্বপ্নের জেরে রাত্রেবেলা ঘুম ভেঙে যায়। বাস্তুশাস্ত্র মতে বালিশের নিচে রাখুন তেজপাতা, এতে দুঃস্বপ্ন সমস্যা কেটে যাবে, কাটবে জীবন থেকে অন্যান্য সমস্যা। আবার অনেক সময় দেখা যায় হাতে কোনো মতেই টাকা থাকছে না। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পায়ে এই তেজপাতা ছুঁয়ে সেগুলো রাখুন পার্সে, অর্থের অভাব দূর হবে।